মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে একদম মেন রাস্তার সাথে হচ্ছে আল্লাহ করিম মসজিদ, মেন রাস্তার সাথে 1600 স্কোয়ার ফিট একটা স্পেস ভাড়া দেওয়া হবে। এদিকে হচ্ছে ধানমন্ডি, স্পেসটি ভাড়া দেওয়া হবে। স্পেসের location Mohammadpur BRTC bus stand. এটা 1600 স্কোয়ার ফিট জায়গা। এখন বর্তমানে ওয়ালটন শোরুম আছে। এই হচ্ছে শোরুমের ভিতরে অবস্থা। স্পেস
13 তারিখে কিছুই হবে
হচ্ছে সম্পূর্ণ স্পেস, 1600 স্কোয়ার ফিটের মধ্যে খুব সুন্দর এবং চমৎকার একটি স্পেসে লোকেশনের জায়গা। যারা office এবং যে কোনো প্রতিষ্ঠানের জন্য নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে একদম প্রাইম লোকেশনে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।